কুড়ি বছর পর রূপার হারিয়ে যাওয়া মেয়ে সুদীপাকে দেখেই চিনে ফেলল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত পরিবারকে আগলে রাখার চেষ্টা করলেও আগলে রাখতে ব্যর্থ হয় দীপা। রুডিকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর নতুন এক লড়াইয়ের সম্মুখীন হয় দীপা। দৃষ্টি ফিরে পেয়েই সূর্যকে সুস্থ করে তোলে দীপা। কেটে যায় বেশ কয়েক মাস এবং রূপা দুটো যমজ সন্তানের জন্ম দেয়। সেনগুপ্ত পরিবারের সবাই মিলে যখন হই হুল্লোড় করে একটা জায়গায় ঘুরতে যায়, তখনই তাদের গাড়ি ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট করে আর ওই অ্যাক্সিডেন্টে সবাই এলোমেলো হয়ে যায়, একে অপরের থেকে সবাই বিচ্ছিন্ন হয়ে যায়, হারিয়ে যায় রূপার দুই যমজ মেয়ে। সেনগুপ্ত পরিবারের অনেকেই ওই অ্যাক্সিডেন্টে প্রাণ হারায়, কিন্তু বেঁচে যায় দীপা। নিজের দুই সন্তানকে হারিয়ে রূপা পাগল হয়ে যায় প্রায়। তবে দীপা শক্ত হাতে রূপাকে সামলায় এবং দীপা যে করেই হোক রূপার দুই মেয়েকে খুঁজে বের করবে এমনটাই প্রতিজ্ঞা করে। কিন্তু খুব সহজেই রূপার দুই সন্তানকে দীপা খুঁজে পায় না। কেটে যায় অনেকগুলো বছর। অনেকগুলো বছর পর রূপার মেয়ে সুদীপা এবং পরমা দুজনেই আলাদা আলাদা জায়গায় বড় হতে থাকে। তবে সুদীপা ডাক্তার হওয়ার লক্ষ্যে এগিয়ে যেতে থাকে। সুদীপা যখন মেডিকেলে চান্স পাওয়ার পর শহরে পড়তে আসে, ওই শহরের মেডিকেল কলেজেই দেখা যায় দীপাকে। ওই মেডিকেল কলেজটা দীপা নিজেই করে। ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করার জন্য দীপা খুব অল্প খরচে পড়াশোনা করার ব্যবস্থা করে দেয়। আর সেখানেই সুদীপা পড়তে আসে এবং দীপার মুখোমুখি হয়। দীপার সাথে সুদীপার ধাক্কা লাগে, দেখেই চমকে যায় সুদীপা, এই যেন হুবহু আমার মতো দেখতে। অন্যদিকে দীপাও সুদীপাকে দেখে চমকে যায়। মনে মনে ভাবে, এ কি, মনে হচ্ছে মুখটা একেবারে আমার মুখটার মতো, তবে কি ওর সাথে আমার কোনো নারীর টান রয়েছে? আমার রূপার হারিয়ে যাওয়া মেয়ে নয় তো? তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন কুড়ি বছর পর সুদীপাকে দেখে চিনতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।